Hey everyone, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 7:30, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। সোনামা তো ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠে গেছে, তবে আজকে ওকে বিছানার থেকে আর বের করিনি, যেহেতু বাইরের ওয়েদারটা এতটাই ঠান্ডা যার বাইরে যাওয়া যাচ্ছে না। আর আজকে ছিল মেঘলা মেঘলা ওয়েদার। তো এদিকে দেখো, এখন আমি সকালে জলখাবার নিয়ে বসে গেছি। আর আজকে নিয়েছিলাম মুড়ি, চানাচুর, টমেটো, শসা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা আর একটু টমেটো সস। তো এখন মুড়ি খেয়ে নেব। আর আজকে কিন্তু একদমই বাইরে রোদ ওঠেনি, যার জন্য আরও বেশি ঠান্ডা লাগছে। আর এখন প্রায় 10টার কাছাকাছি বেজে গেছে। তো সোনামাকে কিন্তু এখনও পর্যন্ত তেল মালিশ করিনি, যেহেতু বললামই তো মেঘলা মেঘলা ওয়েদার আর বাইরে হাওয়া দিচ্ছে, তো খুবই ঠান্ডা লাগছে। তাই সোনামাকে আজকে আর রুমের থেকে বের করিনি, কারণ এই ওয়েদারে যদি ওকে বের করা হয় আর তারপর আবার যদি তেল মালিশ করা হয় তাহলে ওর ঠান্ডা লেগে যাবে। তাই সোনামাকে রুমের মধ্যেই রেখেছি আর আমি এখন জলখাবারে মুড়ি খেয়ে নিচ্ছি।
তো সোনামা এখন নিচে ঘুমোচ্ছে, তো ভাবলাম যাই কাপড়টা মেলে আসি। আর আজকের ওয়েদারটা দেখো, একদম মেঘলা মেঘলা ওয়েদার আর খুবই ঠান্ডা লাগছে। তো আজকে সোনামাকে কিন্তু আমি এখনও পর্যন্ত তেল মাখাইনি, আর ওকে এখনও পর্যন্ত তেল মাখাবো না, কারণ তোমার মেঘলা মেঘলা ওয়েদার আছে আর একটু হাওয়া দিচ্ছে, যার কারণে প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো কি করব, মাকে একটু পরে বললাম তোমার রান্নাবান্না সব কিছু হয়ে যাক, তারপরে উনুন ধরাতে বললাম। নিয়ে সোনামাকে ওই উনুনের আগুনে শাক করে করে তেলটা মালিশ করবো, যেহেতু গরম থাকবে আর তেলটা তো পুরো ঠান্ডা, ও ঠান্ডা লেগে যাবে। তো যার কারণে মাকে বললাম একটু পরে উনুন ধরিয়ে সোনামাকে তেল মালিশ করে দেবো। তো এখন এই যে ছাদে এসে কাপড়টা আমি মেলে নেব। আর সোনামা তো বললামই নিচে শুয়ে আছে। তো চলো এখন থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে সারাদিন কী করবো না করবো সবটাই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর হ্যাঁ, আমার কিন্তু স্নান করা হয়ে গেছে। স্নান করেছি মানে আজকে আমিও গায়ে জল দিইনি, যেহেতু বললামই তো মেঘলা মেঘলা ওয়েদার আছে। আর আমি যদি প্রত্যেক দিন স্নান করি তাহলে সোনামায় ঠান্ডা লেগে যাবে, যার কারণে আজকে আর স্নান করলাম না। তোমার হাতে পায়ে জল নিয়ে মুখে ফেস ওয়াশ নিলাম আর নাইটিটা ছেড়ে দিলাম। আর প্রতিদিন এইভাবে স্নান করাটাও ঠিক না, মানে ছোটো যাদের আর কি বেবি আছে, কারণ আমরা যদি মানে আমাদের যদি ঠান্ডা লেগে যায় তাহলে তো ওদেরও ঠান্ডা লেগে যাবে, যার কারণে প্রত্যেকদিন স্নান করাটা উচিত না। তবে আমি প্রত্যেক দিনই স্নান করি, কিন্তু যেদিন এই মেঘলা মেঘলা ওয়েদার থাকে সেদিন আর করি না। তো চলো বেশি বকবক করবো না, কারণ সোনামা নিচে একাই ঘুমোচ্ছে, কখন উঠে যাবে না যাবে ওর তো কোনো ঠিক নেই, কারণ ও তো আবার বেশিক্ষণ ঘুমোয় না, ওই 10 মিনিট থেকে 15 মিনিট।
তো চলো ঝটপট করে কাপড়গুলো মেলে দিই। আর এদিকে দেখো অনেকগুলোই কাপড় হয়েছে সোনা মায়ের, তো এবার জানি না আদৌ কাপড়গুলো শোকাবে কি না, কারণ আজকের ওয়েদারটা তো দেখছোই কেমন অবস্থা ওয়েদারের। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এখন একেবারে স্নান করে সোজা ছাদে চলে এসেছি। যদিও আজকে আর সেভাবে স্নান করিনি, ওই হাতে পায়ে জল নিয়ে নিয়েছিলাম, কারণ আমার ঠান্ডা লাগা মানে সোনা মায়ের ঠান্ডা লাগা। তো এদিকে দেখো একটা কাপড় ছিল, সেটাই কেচে নিয়ে চলে গিয়েছিলাম, তো কাপড়টা এখন মেলে দিলাম। আর বাকি যে কাপড়গুলো আছে সেগুলো এখন উলট পালট করে দেবো। যেহেতু রোদ তো একদমই ওঠেনি, ওই যতটুকু হাওয়া দিচ্ছে সে হাওয়ার মধ্যেই কাপড়গুলো শুকাচ্ছে, তাই আর কি উলট পালট করে দিলাম। বেশ কিছুদিন ধরে একটা কমেন্ট খুবই আমার ভিডিওতে আসছিল, সেটা হচ্ছে সারাদিন সোনামা কতক্ষণ ঘুমোয়। তো সত্যি বলতে সোনামায়ের চোখে একদমই ঘুম নেই। এই যেমন ধরো সকালেও যখনই ঘুম থেকে উঠে, তবে প্রত্যেক দিন যে একই সময় ঘুম থেকে উঠে এমনটা নয়, কোনো দিন হয়তো 5টার মধ্যে ঘুম ভেঙে গেল, কোনো দিন আবার 6টা 6:30, কোনো দিন আবার 7টা। তো যাই হোক, যখনই সোনামা ঘুম থেকে ওঠে তখন থেকে পুরো দুপুর পর্যন্ত আমার সোনামা কিন্তু জেগে থাকে। তার মাঝে যদিও একটু ঘুমোয়, ওই ছাদে যখন ওকে তেল মালিশ করি তখনও রোদ পেলে একটু ঘুমিয়ে পড়ে, সেটা ওই 10-15 মিনিটের মতো। মানে একটানা যে 30 মিনিট বা 1 ঘন্টা ঘুমোবে সেই ঘুমটা সোনামায়ের চোখে থাকে না। তারপরে আমার সোনামা কিন্তু দুপুরে তো চোখের পাতা একই করে না, সারা দুপুর ওর ওই অ্যাঁ অ্যাঁ গল্প করতে করতেই পেরিয়ে যায়। ওর ঘুমটা ধরে ঠিক 5টা থেকে 6টার মধ্যে, মানে সন্ধেবেলায়। তো 5টা থেকে 6টার মধ্যে আমার সোনামা ঘুমিয়ে পড়ে, খুব জোর হয়তো 6:30। তো ওই যে বিকেলের সময় ঘুমোলো, ওকে মাঝে একবার আমি নিজের দিকেই ওঠাই, যেহেতু ওকে ব্রেস্ট ফিডিং করাতে হয়। তারপর ওই যে 8টা থেকে 8:30টার সময় ওকে ঘুম থেকে ওঠাতে হয়, তারপরে সোজা 10টা থেকে 10:30। তারপর যদি নিজের থেকে ওঠে তাহলে খুবই ভালো, আর নিজের থেকে না উঠলেও ওকে ফিডিং করানোর জন্য ওঠাতেই হয়। তারপরে যে সেই ঘুমোলো, একেবারে ওর ঘুমটা ভাঙে 1:30 থেকে 2টোর মধ্যে। ব্যাস অমনি 1:30 থেকে 2টোর মধ্যে ঘুম থেকে সোজা উঠে নিজের মতো করে খেলা করতে শুরু করে দেয়। যেহেতু 5টা 6টার থেকে ঘুমিয়ে পড়ে, আরও কতক্ষণই ঘুমোবে ও, তাই না? সোনামায়ের ঘুমের সময়গুলো খুবই খারাপ, মানে ওর হয়তো চোখে ঘুমটা হয়ে যায়, তবে আমার চোখে ঘুমটা থাকে না। ওই যে 1:30 2টোর মধ্যে ঘুম থেকে উঠে গেল, তারপর সেই 4টে 4:30টার সময় ঘুমোতে যায়। তো এতক্ষণ আমাকে জেগে বসে থাকতে হয় এই শীতের মধ্যে, ভাবতে পারছো ঠিক কতটা কষ্টকর। তো আমার 3.5 মাসের মেয়ে, আমার সোনামা সারাদিনে কতক্ষণ ঘুমোয় আশা করি তোমরা বুঝতে পেরে গেলে। আর তার মাঝে যদিও ঘুমোয় তবে ওইটা খুব জোর 10 থেকে 15 মিনিটের মধ্যে, তার বেশি কিন্তু নয়। তো তোমরা তো জেনেই গেলে আমার সোনামা কতক্ষণ ঘুমোয়। তো তোমাদের সোনামা বা সোনা বাবারা ঠিক কতক্ষণ ঘুমোয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো বললামই তো, আজকে যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, খুবই ঠান্ডা, তাই মা উনুন ধরিয়ে দিয়েছে। তো কাকিমা এখন উনুনের মধ্যে শ্যাক করে করে সোনামাকে তেল মাখাচ্ছে। যেহেতু তেলটা তোমার ঠান্ডা আর ওয়েদারটাও ঠান্ডা, তো এই সময় সোনামাকে তেল মালিশ করলে যেহেতু ঠান্ডা লেগে যাবে, তেলটাকে গরম করে সোনামাকে এখন মালিশ করে দিচ্ছে।
আজকে যেহেতু ওয়েদারটা খুবই ঠান্ডা ছিল, জানি না কেন আমার সোনামা সেই দুপুর 1:30 2টোর সময় ঘুমিয়েছে, আর এখনও দেখো ও ঘুমোচ্ছে। তো সোনামায়ের 3.5 মাস বয়স যে হয়ে গেল, তো এই 3.5 মাসের মধ্যে আজকে প্রথম ও এত ঘুমোলো। আর ও ঘুমিয়েছে বলে দেখো আমারও ঘুমটা বেশ ভালো হয়েছে, চোখগুলো তো পুরো ফুলেই গেছে, এতটাই ঘুমিয়েছিলাম। তো বাবা নিয়ে চলে এসেছিলো বেগনি, তো বললো বেগনি আর মুড়ি খেয়ে নে। তো এখন বসে গেছি বেগনি আর মুড়ি খেতে। যেহেতু ঘুমিয়েছিলাম আর ঘুম থেকে উঠেও খিদেটাও সে মারাত্মক পরিমাপে পড়ে গেছে। আর ওয়েদারটা যেহেতু ঠান্ডা ছিল তাই বাবা নিয়ে চলে এসেছিলো বেগনি। তো এখন চলো বেগনি আর মুড়িটা খেয়ে নিই।
তো বন্ধুরা দেখো বাবা বেগনি নিয়ে এলো, এই যে এখন বেগনি মুড়ি খেতে বসে গেছি আমি। আর সোনামা অনেকক্ষণ ধরে ঘুমোচ্ছে, মানে সেই 1:30টার সময় ঘুমিয়েছে, এখনও ঘুমোচ্ছে। যেহেতু আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর ওর সাথে সাথে আমিও আজকে ঘুমিয়ে গেছি, বেশ ভালো ঘুমটা হয়েছে। তো চলো ঝটপট করে এখন মুড়িটা খেয়ে নিই।
আমার সোনামা কিন্তু গল্প করতে খুবই ভালোবাসে, তো এদিকে দিদুন আর নাতনি বসে দেখো গল্প করছে। আর এই মুহূর্তগুলো না আমি দেখলেই ক্যামেরা বন্দি করে রাখি, কারণ এতটাই মিষ্টি লাগে যে কি বলবো। আমার সোনামা বড় হলে দেখবে সে ছোটোবেলায় দিদুনের সাথে ঠিক কেমন করে গল্প করতো।
কই বাবাই কই? ও বাবালি, আমার বাবাই ঘুমলে নাই আজ সন্ধ্যা সন্ধ্যা। তোমার বসে বলে সোনাই কই গো, সোনাই কই গো, তুমি আমার সোনামণি, তুমি আমার সোনামণি। ও বাবালি, ও বাবালি, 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 আমার সোনা কই?
একজন বনু কমেন্ট করেছে, দিদি ভাই আমার নামটা নিও মামুনি খাতুন, আমার ছেলে তোমার মেয়ের থেকে 1 মান্থের ছোট, আমার ছেলের নাম আইমান ইসলাম। তো বনু তোমাকেও অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, আর তোমার ছেলে আইমানকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। তোমরা সবাই অনেকেই জিজ্ঞেস করছো দিদি ভাই সোনা মায়ের পরের ভ্যাকসিনটা কবে আছে। তো সোনামা তো প্রায় 3.5 মাসের হয়েই গেল, তো আর কিছুদিন পরেই কিন্তু সোনামায়ের 3.5 মাসের ভ্যাকসিনটা আছে। আবার সোনামাকে নিয়ে যেতে হবে সেন্টারে, মানে আমাদের এখানেই কিন্তু ওর 3 মাসের ভ্যাকসিনটাও পড়বে। যেহেতু এখন আমি এখানেই আছি আর এখন এখানেই থাকবো, তাই ভ্যাকসিনটা ওকে এখান থেকেই দেওয়াবো। তবে কবে আমি শ্বশুরবাড়ি যাচ্ছি না যাচ্ছি সেটা তোমরা অবশ্যই খুব তাড়াতাড়ি জানতে পেরে যাবে।
আমার সোনামা ভিডিও করতে বা ফটো তুলতে এতটাই ভালোবাসে, ওর সামনে ক্যামেরা রাখলে ও ঠিক ক্যামেরার দিকে তাকিয়ে থাকবে। এখন বসেছিলাম, আমি টিভি দেখছিলাম, তো সোনামাকে ওইভাবে বসিয়ে দিয়েছিলাম। ও কিন্তু বসে টিভি দেখছিল আর বেশ মজা করছিল। ও তো কিছুই বুঝতে পারছিল না। তো যাই হোক, তো এদিকে দেখো সন্ধে হয়ে গেছে, এখন প্রায় 7:30 8টার মতো বাজে। তোমরা তো জানোই এখন প্রত্যেক দিন সোনামাকে এই আগুনে সেঁক করা হয়। তো সোনামা যদিও ঘুমিয়ে গেছিলো, আর আজকে তো বললামই এত ঠান্ডা ছিল যে কিছু বলার নেই। তাই মা উনুনটা বাইরেই ধরিয়েছিল, তো এখন রুমের মধ্যে নিয়ে চলে এসেছে। রুমটাও গরম হয়ে যাবে আর আমার সোনামাও সেঁক নেবে। আর তোমরা তো জানোই আমার সোনামা কিন্তু সেঁক নিতে খুবই ভালোবাসে। তো হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের যাদের ছোট বেবি আছে, মানে এই যেমন ধরো 2 থেকে 5 মাস বা 6 মাস পর্যন্ত, তো তোমরা কি তোমাদের বেবিদেরকেও এরকম সেঁক করো? অবশ্যই কিন্তু জানাবে কারা কারা করো আর কারা কারা করো না। তো এর মাঝে আমাকে একজন কমেন্ট করেছিল, দিদি ভাই আমি কি হেরিকেনের মধ্যে আমার ছেলেকে বা মেয়েকে সেঁক করতে পারবো? তো দেখো আমি তো খুব একটা জানি না, তবে এটাই বলবো যে হেরিকেনের মধ্যে কিন্তু একদমই সেঁক করো না, যদি বাড়িতে উনুন থাকে তবেই করো। তো এদিকে দেখো মাও কিন্তু আমার পিঠে গরম সেঁক করে দিচ্ছে তেল মালিশ দিয়ে। তো চলো ভিডিওটাও এত দূরে রাখলাম, ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটির পাশে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।